Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাবো Chicken Curry. তাহলে আসো দেখে নিই কীভাবে আমি করছি Chicken Curry. Chicken Curry করার জন্য কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে এখন সুন্দর করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, ধোয়া উঠতে শুরু করেছে তেল থেকে। এখন দিয়ে দেব আলু। আলুর পিসগুলোকে আমি একটু বড় বড়ই রেখেছি। বড় সাইজের আলু হলে সেটাকে 4 টুকরো, আর মিডিয়াম সাইজের আলু হলে সেটাকে মধ্যে 1 টুকরো। আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। আলুগুলোকে খুব সুন্দর করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। দেখো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে। এখন আলু ভাজাগুলোকে তুলে নেব। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো এখন পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি নুন, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও খুব সুন্দর করে এর সঙ্গে কষিয়ে নিতে হবে, যাতে একদম কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা আর টমেটোর পেস্ট। আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটাকেও এখন এর সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা একদম চলে যায়। এখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার এগুলোকে সব একসঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই মশলা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, যাতে কোনো কিছুর কাঁচা গন্ধ না থাকে। এখন দিয়ে দিচ্ছি Chicken. চিকেনটাকে আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম। চিকেনটা আমি আলাদা করে কোনো ম্যারিনেশন করিনি। এখন এর সঙ্গেই মশলার সঙ্গেই খুব সুন্দর করে কষিয়ে নেব চিকেনটাকে। চিকেনটা খুব ভালো করে মশলার সঙ্গে দেখো মিশিয়ে নিয়েছি। এখন চিকেনটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে Chicken তার নিজস্ব জল ছাড়বে আর চিকেনটাও অনেকটা সফট হয়ে আসবে।
দেখো Chicken তার নিজস্ব কত সুন্দর জল ছেড়ে দিয়েছে। এবার ভালো করে আবার একটু উল্টে পাল্টে নেড়ে নেব। চিকেনটাকে এইভাবে একটুখানি কষিয়ে নিতে হবে। চিকেনটা যত সুন্দর করে কষানো হবে না, Chicken কারিটা খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। দেখো কালারটা এসছে কত সুন্দর। এখন ভালো করে কষিয়ে নিয়েছি চিকেনটাকে। চিকেনটা আমার ভালো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। গরম জলের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি, কারণ আমি আজকে ঝোল Chicken করছি, আর ঝোল চিকেনে একটু ঝোল তো বেশি লাগবেই। আর এখন মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর করে আলু ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে। আর ঝোল চিকেনের মধ্যে আলু না থাকলে ঠিক জমে না। আর আমরা বাঙালিরা তো আলু খুবই পছন্দ করি, বিশেষ করে আমার ফ্যামিলিতে সবাই চিকেনের আলুর খুব প্রিয়। এখন খুব সুন্দর করে জাল তুলে নেব। ঝোলে দেখো খুব সুন্দর জাল উঠে গেছে। আর একবার একটু Chicken আর আলুকে নেড়ে নেব ঝোলের সঙ্গে। আর এখন দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়েও খুব সুন্দর করে একবার নেড়ে নেব। নামানোর আগে গরম মশলা দিলে চিকেনের স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়, আর বেশ একটা শাহি শাহি গন্ধ বেরোয়, খেতে খুব ভালো লাগে। আর এইভাবে ঝোল Chicken গরম ভাতের সঙ্গে কিন্তু একদম দারুণ জমে যায়, আর কোনো কিছুর প্রয়োজনই হয় না। তোমরা কিন্তু অবশ্যই একবার ঘরে এইভাবে ঝোল Chicken করে খেয়ে দেখবে গরম ভাতের সঙ্গে, একদম দারুণ লাগে খেতে। আমার চিকেনটা আমার হয়ে গেছে। দেখো গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। চিকেনের কালার যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে তেমনি সুন্দর। কারা কারা এইভাবে Chicken করছো জানিও।
গরম ভাতের উপরে এরকম পাতলা ঝোলের Chicken, দারুণ ছিল Chicken কারিটা। যেমন হয়েছে দেখতে সুন্দর, তেমনি কিন্তু হয়েছিল খেতেও সুন্দর, খুব টেস্টি খেতে। আর দেখো চিকেনটাও খুব সুন্দর গলে গেছে আর আলুটাও একদম সফট হয়ে গেছে। তোমরা কারা এরকম পাতলা ঝোলের Chicken পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্টসে। আর আমার দেওয়া ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।